হ্যালো এভরিবডি, আজ যে কথাগুলো বলবো এই কথাগুলো সবার জীবনের জন্যে প্রযোজ্য। যদি জীবনে সব কিছু হয় তাহলে শান্তি সব কিছু, peace, peaceful time and peaceful life and peaceful relationship. এইটা যদি ঠিক মতন বুঝতে হয় তাহলে মহাভারত পড়তে হবে। মহাভারত পড়লে এটা জানা যাবে, পিস is everything. কারণ কর্মফল সবাই পেয়েছে এবং শ্রীকৃষ্ণ সেটা প্রতিষ্ঠিত করে গেছে। তারপর যদি বেঁচে থাকার জন্যে জয় নিশ্চিত করতে হয়, আমাকে জিততে হবে, আমি জিতবো, আমার জেতা উচিত, এটা যদি মনে হয় তাহলে রাইট সিলেকশনটা লাগবে। রাইট সিলেকশন ভেরি ইম্পর্ট্যান্ট। তার জন্যে চাণক্য পড়তে হবে, চন্দ্রগুপ্ত মৌর্য দেখতে হবে, তাহলে জয় নিশ্চিত হবে। কি করে জয় হওয়া যায়। আর যদি জীবন জানতে হয়, জীবনের মানে খুঁজতে হয়, তাহলে বিবেকানন্দ লাগবে। গুরু, শিক্ষক, ঈশ্বর, এই তিনটে বই যদি পড়া যায় সমস্ত প্রশ্নের উত্তর আমরা ওখানে পেয়ে যাব। তারপরে যা লাগবে সেগুলো শুধু প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, বাকি সব কিছুর উত্তর ওই তিনটে বই পড়তে হবে। এক বিবেকানন্দ, দুই চন্দ্রগুপ্ত মৌর্য অ্যান্ড চাণক্য, তিন নম্বর মহাভারত। এই তিনটে বই পড়ে ফেললে অশান্ত মন, অশান্ত জীবন, অশান্ত সম্পর্ক, অশান্ত সময় সব থেকে মুক্তি পাওয়া যাবে। আশা করব এই কথাগুলো কাজে লাগবে।
সবার জন্য শুভকামনা। আশা করছি ভালো থাকবেন, সুন্দর সময় কাটাবেন এবং জীবনকে উপভোগ করার চেষ্টা করবেন। By peace, by justice. Thank you. Hope you will like my words. If you like, enjoy it. Thank you.